আজ হচ্ছে বুধবার, তো এই হপ্তার একটা দিন আমার মায়ের হচ্ছে প্রচুর ব্যস্ততার সঙ্গে কাটে। তো সেই জন্য মা মানে সকাল থেকে উঠে পর্যন্ত মানে তাড়াতাড়ি করে রান্না করে, 10টার মধ্যে মাকে বেরাতে হয়। তো সেই জন্য মা হচ্ছে একদম পুরো প্রচুর তাড়াতাড়ি করে রান্না বান্না কমপ্লিট করে ফেলেছে। তো আজকে মা মানে বুধবারটাই কি হয়, মা তো রান্না বান্না সকাল করে 10টার মধ্যে ভাত টাত হয়ে যায়, তো সেটা যদি দুপুরের দিকে খাওয়া হয় ঠান্ডা হয়ে যায়। তো তার জন্য মা বলে কি, তাহলে সবাই মিলে 10টাতেই ভাত খাওয়া হয়ে যাক, আর দুপুরের দিকে মুড়ি বা কিছু খাওয়া হয়ে যাবে। তো মা তো খেয়ে বেরিয়ে যাবে, তো সেই জন্য ভাবলাম যে ঠিক আছে, তাহলে আমি আর বাপি দুজনেও ভাত খেয়ে নিই, দুপুরের দিকে মুড়ি টুড়ি যা হোক কিছু খেয়ে নেবো। তো সেই হিসেবে ভাত খেতে যাব। আর তার আগে দেখাই, মা আজকে প্রচুর জামা কাপড় কেচেছে। এখানে দুটো বেড কভার আর মায়ের শাড়ি চারিদিকে, মানে আমরা যে পুজো বাড়িতে গিয়েছিলাম না, ওখানে সমস্ত জামা কাপড় কাচার সময় হচ্ছিল না, তো আজকে মা সমস্ত কিছু কেচে ফেলেছে। তো এত কিছু করার পরে আজ এখন বাজে প্রায় 9:30 9:45 মতন, মায়ের একটু দেরি হয়েই গেছে। তো চলো এখন ফার্স্ট আগে যাই, গিয়ে ভাতের রান্না কি মা করেছে সেটা তোমাদের দেখাই, দিয়ে ভাতটা খাই নিই। তো দেখো আজকের রান্নাটা দেখে নাও, এই যে ভাত আমার, বাপির, মায়ের, আর এখানে হচ্ছে পুরো মাছটাকে পুরো মা কষা কষা করে করেছে, আর এঁচোড়টা পুরো দারুণ তরকারি, হেভি টেস্ট হয়েছিল, দারুণ। চলো খেয়ে নিই। তো মা বাপি দুজনেই বেরিয়ে গেছে, বাপিরও একটু কাজ ছিল, সেজন্য বাপি মাকে সঙ্গে করে নিয়ে গেছে, মাকে ওখানে নামিয়ে দেবে সেন্টারে, দিয়ে বাপি বাপির কাজগুলো মিটিয়ে দিয়ে বাড়ি আসবে। তো আমি এখন বাড়িতে আপাতত একাই আছি, আর ভাইজি এখন ঘুমাচ্ছে, না হলে ও হয়তো আমার সাথে থাকতো। তো আমি এখন এই যে আম গাছের ছাওয়াতে চেয়ারে বসে বসে এখন ফোন ঘাঁটছি, এটাই একমাত্র আমার কাজ। তো প্রণব ফোন করেছিল, ওর সাথে অনেকক্ষণ গল্প করেছি, প্রায় আধা ঘন্টা 40 মিনিট মতন ওর সাথে গল্প করেছি। দেন তারপরে এবারে আমি একা ভাবলাম যে না, ভিডিওটা একটু বানিয়ে নিই। তো আমি এখন একটা কাজ করব, সেটা তোমাদের দেখাই, দাঁড়াও। তো এই যে দেখতে পাচ্ছ, এটা কিন্তু এই যে ঘরটা, এই ঘরটা হচ্ছে আমাদের একসময় গোয়াল ঘর ছিল। তো এখন তো গরু টরু বিক্রি হয়ে গেছে, সেই জন্য এই ঘরটা এখন আমাদের গোডাউন ঘর হয়ে গেছে। তো এর এই যে মাথাটা পুরোটা দেখতে পাচ্ছ, এটা না এই আম গাছের পাতা আর এই কাঁঠাল গাছের পাতা পড়ে পুরো এখানটা দেখো জাম হয়ে গেছে। তো আমি ভাবছি একটু ঝাড় দিয়ে পরিষ্কার করব। তো আমি ভেবেছি ওটা একটু ঝাড় দিয়ে পরিষ্কার করব, কারণ এই যে এবার বর্ষাকাল মানে গরমকাল আসছে, মানেই মাঝে মাঝে কালবৈশাখী হবে। তো বৃষ্টিটা পড়লে কি হবে, ওখানে জমে যাবে, বৃষ্টিটা তো ক্লিয়ার হয়ে বেরোতে পারবে না, তো সেহেতু চালটারও ক্ষতি হবে, আর দেন হচ্ছে ক্যান্নাই হবে, যেটা আমার মানে ক্যান্নাইকে আমার পৃথিবীর মানে ফার্স্ট ভয় আমি ক্যান্নাইকে পাই বাঘ সিংহের থেকেও। তো সেই জন্য আমি আগে ওইটা নিজের স্বার্থে পরিষ্কার করব, যাতে ক্যান্নাই বাড়িতে না হয়। তো সেই জন্য একটু ঝাঁট দিয়ে খালি জাস্ট নাবিয়ে নিচে ফেলে দেবো।
তো ওটাই এখন করতে আমি চালে উঠবো। আর একটা কারণ হচ্ছে এই এখন তো গাছে আমগুলো বড় বড় হয়ে গেছে, তোমাদের দেখাতে পারবো না, কারণ গাছের কাছের আম সব পড়ে গেছে, প্রচুর পরিমাণে আম পড়ে গেছে, যা আছে সব উপর ডালে। তো আমগুলো এখন মোটামুটি এরকম এরকম হয়ে গেছে। তো সেই আমগুলো সব চালে বেশিরভাগ পড়ছে, আর যেহেতু পাতা জাম করে আছে তো ওগুলো ওখান থেকে না বেরিয়ে আসতে পারছে না। এবার আমি কাল চালে উঠেছিলাম, উঠে এরকম বড় বড় আম চাল থেকে প্রায় হাফ পেতে পর্যন্ত পেরেছি। তো এখনও আমি দেখতে পাচ্ছি প্রচুর আম ওখানে পড়ে আছে। তো ওগুলোকে আমি পারবো আর ঝাঁট দিয়ে নামিয়ে দেবো। এবার আম পড়লে পুরো একদম ক্লিয়ার হয়ে নিচে এসে যাবে, আমরা অক্লাইসে আমগুলো পেয়ে যাব। তো এটা করতে আমি এখন উঠবো। তো চলো এখন আমি কাজটা করি, তারপর তোমাদের দেখাবো আমি ওপরটা কীভাবে গুছিয়েছি। তো চলো এখন ফার্স্ট আমি উঠে কাজ বাজ করি। তো আমার একদম চান টান কমপ্লিট হয়ে গেছে, কারণ ওই কাজকর্ম করার পর প্রচণ্ড গায়ে ধুলো টুলো হয়ে গেছিলো। তো তার জন্য আমি একদম পুরো ফ্রেশ হয়ে চান টান করে নিয়ে এসেছি, কারণ ভাত তো আমরা সকাল সকাল খেয়েই নিয়েছি, তোমাদের বলেইছিলাম। তো এখন এবার আমরা একটু রেস্ট নেব। তো তার আগে দেখাই আমি কী রকম কী পরিষ্কার টরিষ্কার করলাম। তো এই যে দেখো, পুরো একদম কোনো পাতার চিহ্ন নেই। আর যেগুলো দেখছো এগুলো তো আমাদের মানে বাঁশ মানে ডেলি লাগে বলে বাপি তুলে রেখেছে। আর ওই যে দেখতে পাচ্ছ দূরে, ওই যে ওইখানটাতে যে কয়েকটা কাঠ জড়ো করা আছে, আর এইখানে কয়েকটা কাঠ জড়ো করা আছে। তো এগুলো হচ্ছে নারকেল কাঠ, এগুলো মানে আমাদের রান্না করার জন্য। তো ওই কাঠগুলো পুরো চালে চালানো থাকে, কারণ হচ্ছে এখানে কাটা হয় উঠোনে আর ছুঁড়ে দেয় ওপরে, রোদেতে শুকিয়ে যায়, তারপরে মা রান্না করে। তো সেই কাঠগুলো পুরো ভালো করে শুকিয়ে গিয়েছিলো। তো এখন তো অনেক কাঠ আছে, সেই জন্য ওইখানেই আমি জড়ো করে দিয়েছি, আর যেগুলো কাঁচা সেগুলো চাড়িয়ে দিয়েছি। তো একদম পুরো পরিষ্কার করেছি, এখন আপাতত একটাও পাতা নাই। তো মানে পরিষ্কার টরিষ্কার করে পুরো আমি চান করে ফ্রেশ হয়ে গিয়েছি, এই ছিল। আর আজকে আমি হঠাৎ করে, আজ না কাল থেকে হঠাৎ করে দেখছি এই যে এখানে আবার ব্রণ উঠেছে। জীবনে কোনো দিন ব্রণ হয় না, আজ আবার ব্রণ হয়েছে, সেটা আবার খুব ব্যথাও করেছে, এতটাই ব্যথা যে কি বলবো। হঠাৎ করে হঠাৎ করে আমার যে কি হয়ে যায় মাঝে মাঝে আমি বুঝতে পারি না। তো চলো এখনকার মতো এখানেই রাখলাম ব্লগটা। তো কেমন লাগলো কমেন্টে অবশ্যই জানিও। তো দেখা হচ্ছে নেক্সট ব্লগে। টাটা।